মানুষ এসে তারা আহ, শ্রদ্ধা জানাচ্ছেন, কি বলবেন এটা নিয়ে?
এই যে প্রাচীনের একটা মাহাত্ম্য আছে, মানে আমরা এখানে যারা প্রাচীন মানুষ ছিলেন তাদের কাছ থেকে বা এনাদের যারা বংশধর আছেন, ইতিমধ্যেও আছেন, তাদের থেকে আমরা যে সমস্ত তথ্য পেয়েছি যে ওনার একটা আনুমানিক জন্মসাল হচ্ছে আঠারোশো বাহান্ন। ওই সময় টময় উনি এখানে এসে থাকতেন। তো এই জায়গাটা তখন জঙ্গল ছিল, আজ থেকে দেড়শো বছরেরও অধিক। তো সেখানে দাঁড়িয়ে উনি এখানে থাকতেন, নিজের জীবন দশা এখানে কাটাতেন। এখানে জঙ্গলময় ছিল এবং উনি ওই মানুষের যদি কোনো অসুস্থ হতো, আমাদের এখানে অনেক প্রাচীন লোক ওনাকে দেখেছেন, তাদের মুখ থেকেই আমাদের শোনা যে জল পড়া, মাদুলি, তাবিজ, কবজ এসব দিতেন এবং সেটা তৎক্ষণাৎ মানুষ সেবা শুশ্রূষা পেতেন। এইভাবে আস্তে আস্তে ওনার পরিচিতি পরিধি বৃদ্ধি লাভ করে। এবং এই যে আমাদের সভাপতি বললেন যে এইখানে উনি জীবন দশায় এই অনুষ্ঠানগুলো করতো, এটার একটা উদ্দেশ্য হচ্ছে যে এই যে নন্দদুলাল, শ্যামসুন্দর এবং রাধাবল্লভ, এই যে দিনে যে পূর্ণিমা হয়, উনি একটা এখান থেকে বার্তা দিতেন যে আমরা বাংলায় যে একটা সব ধর্মের মানুষ আমরা একত্রিতভাবে বাস করতে পারি, এই যে সংস্কৃতি আমাদের রয়েছে, প্রাচীন সংস্কৃতি, উনি এখান থেকে একটা এই বার্তা দিতেন যে উনি এখানে এই প্রোগ্রামগুলো করতেন তখন। তো সেই হিসাবে চলে আসছে আজও পর্যন্ত। আজকে এখন বিশাল বৃদ্ধি লাভ করেছে এবং দেখতেই পাচ্ছেন যে আমরা এটা সংস্কারের হাত দিয়েছি। তো এটাই ওই যে উনি জীবন দশায় এসব করে আসতেন, পরবর্তীতে উনি যখন মৃত্যু বরণ করেন এখানেই ওনার মাজার, ওনাকে কবরস্থ বা সমাধি করা হয়েছে। এবং আমরা দেখছি আমাদের যে জীবন দশায় বা আমরা জ্ঞানের থেকে, যেখানে প্রচুর মানুষ শুধু আজকের দিনে নয়, আজকের দিনে নয়, প্রতিদিনই এখানে প্রতিদিন বৃহস্পতিবার, শুক্রবার, পরে প্রতিদিনেই প্রতি সপ্তাহে মানুষ এখানে বিভিন্ন ধর্মের মানুষ এসে তাদের মনের কথা, মনস্কামনার কথা বলেন। এবং আজকে এটা অনেক পরিধি পরিচিতি বিস্তার লাভ করেছে বলা যায়। এই অনুষ্ঠান, এই যে এই যে ধর্মের যে বার্তা, যে আমরা একটা সংস্কৃতি, সব ধর্মের মানুষ এক জায়গায় বসবাস করি, সেই বার্তাটা আমরা ওনার সেই বার্তাটা আজও আমরা বহন করে চলেছি যে এখানে সব ধর্মের মানুষ আসেন। আমাদের ধর্মীয় মতে কিছু বিধিনিষেধ থাকে, সেই নিষেধগুলো আমাদের লেখা আছে, জানান দেওয়া আছে। সেগুলো ধর্মীয় বিষয় যে আমাদের এই কবরে চুম্বন করা, সেজ্জা করা, এগুলো যে মানে নিষেধ আছে, সেগুলো আমরা আমাদের যারা স্বেচ্ছাসেবক কাজ করছে তারা মানুষকে বলছেন। জোরাতরি নেই আমরা আমাদের।
ভূকাশা বাবার মাজার এখানে প্রাচীন কাল থেকে রয়েছে, কি বলবেন এখানকার মাহাত্ম্য এবং কিরকম ধরনের মানুষরা এখানে আসে?
এখানে সর্বধর্মের মানুষ আসে এবং বিশেষ করে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে তিনটে জায়গায় তিনটে এ হয়, শ্যামসুন্দর, রাধাবল্লভ, নন্দদুলাল। এই পুজো দিতে যখন যায় মানুষ তখন এখানে নেমেও তারা পুজো দেয়। বিশেষ করে এই মাজারটার একটা ইতিহাস আছে। এখানে যে পীর সাহেব আছেন দীর্ঘদিন ধরে এই যে ভূকাশা কালান্দার যে নামটা হয়েছে, এই নামটা ওনার অ্যাকচুয়াল নাম না। ওনা উনি এখানে দীর্ঘদিন ধরে রোজা অবস্থায় থাকতেন। মানে আমরা যেটা শুনেছি যে দীর্ঘদিন উনি রোজাতে থাকতেন, রোজার পরে যেহেতু উনি খেতেন না কিছু, ওই জন্যে বুকা শাহ একটা যোগ হয়েছে। পরবর্তীকালে আমরা ছোটোবেলাতে দেখেছি এইখানে এই মাজারে মাঘী পূর্ণিমার আগের দিন এখানে একটা ওনার ঔরস হবে, গতকাল যেটা হয়ে গেছে। এটা আমরা দোপেড়ি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এটা যবে থেকে আমরা এই দায়িত্বটা পেয়েছি, পাড়ার লোক আমাদের এই দায়িত্বটা দিয়েছে, তবে থেকে এখানে আমরা, তার আগেও হতো, আমরা এখানে প্রথম একটা ঔরস করি ওনার নামে। ঔরস করে ধর্মীয় যে আচার আচরণ আছে সেগুলো পালন করা হয় এবং এই এলাকার সমগ্র এলাকার মানুষকে এখানে একটা খিচুড়ি খাওয়ানো হয়, সেটা গতকালকে হয়ে গেছে। আজকের মাঘী পূর্ণিমা, সেই উপলক্ষে দেখছেন যে বিভিন্ন মানুষজন আসছে, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসছে এখানে। আজকের এখানে ফুলসিন্নি দেবে। পাশাপাশি এইটাকে কেন্দ্র করে আমরা ছোটোবেলা দেখতাম আনন্দবাজারের একজন এডিটার ছিলেন, বিভিন্ন লোক ছিল, তারা এটাকে নিয়ে অনেক বাংলা আর কি নাটক, যাত্রা, আর একটা বিশেষ একটা অনুষ্ঠান আছে যেটা এখানে যে পীর সাহেব আছেন উনি এখানে কাওয়ালি দিতেন। পরবর্তীকালে যেহেতু বাঙালি এলাকা, সেখানে কাওয়ালিটা সবাই বুঝতে পারত না, কেন কাওয়ালি তো উর্দুতে হয়, তাই জন্যে ওর পরিবর্তে সাবস্টিটিউট একটা তরজা গান হতো। সেখানে সেই বিখ্যাত সমস্ত তরজা যারা গাইতো, ফকির আলী থেকে শুরু করে পূর্ণচন্দ্র, এই সমস্ত নাম করা নাম করা যে সমস্ত সমস্ত তরজা গানের বিশেষ শিল্পী আছে, তারাও এখানে গান গেয়ে গেছে। তো এইটা নিয়ে একটা অনুষ্ঠান হতো। আমরা ক্লাবে থেকে এটা আমরা দেখেছি যে দুটো একসাথে আমাদের করাটা ঠিক হচ্ছে না, একদিকে ধর্মীয় দিক, আর এক দিক দিয়ে হচ্ছে একদম ধর্মের অপর দিক। তো সেই জন্য আমরা এটাকে ভাগ করে দিয়েছি যে মাজার মাজারের ফাংশান করবে, আর যদি কোনো রকম অন্য কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটা কিন্তু আলাদা হবে। তো যার জন্য এটা বরাবরই এটার কমিটি আলাদা, এটাকে তত্ত্বাবধান করে আলাদা মানুষজন, আবার ওইটা যারা করে ওই যে সাংস্কৃতিক এটা এটা কিন্তু আলাদা। এইভাবে এটা করা হয়। তো আমরা এটা দীর্ঘদিন ধরে চলছে। এবার দু হাজার পঁচিশ সালের যে বিশেষে এই যে আমাদের পরীক্ষা চালু হবে, চালু হয়ে গেছে অলরেডি সোমবার থেকে। তো কাজেই আমরা যেটা কোড অফ কন্ডাক্টে হ্যাঁ মাইকিংয়ের ওপর যে সমস্ত নিষেধাজ্ঞা রয়েছে এখানে দেখতে পাবেন, সেই আওয়াজ আমরা এখানে এই ধরনের কোনো শব্দ দূষণ আর কি এটা বাদ দিয়ে অনুষ্ঠানগুলো টুকটাক করে আমরা চালাবো। সাত দিন ধরে এখানে অনুষ্ঠান হয়, সে মানে এইখানে না, এর ক্লাব একটা অনুষ্ঠান করবে, বাংলা অনুষ্ঠান, সেটা কিন্তু ক্লাবের নিজস্ব জায়গায় ক্লাব করবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।